প্রতিবেশী রাষ্ট্র হিসেবে যে রাষ্ট্রটির নাম আমরা খুব বড়োভাবে জানি তা হচ্ছে ভারত। এমনকি বিগত সরকারের আমলে আমাদের উপর আধিপত্য বিস্তার করত এই প্রতিবেশী রাষ্ট্র। কখনো পানি দিয়ে রাজনৈতিক বন্যা তৈরি করে, আবার কখনো অন্যায়ভাবে ফেলানির মতো রক্তাক্ত লাশ বর্ডারের তারকাটায় ঝুলিয়ে রেখে সব সময় কোণঠাসা করত আমাদের দেশকে। কেন যেন মনে হতো আমরা ভারতের দাসত্বের সার্কেল থেকে মুক্ত হব না। কিন্তু সব অসম্ভাবনার দ্বারকে উন্মুক্ত করে রচিত হয়েছে এক নতুন ইতিহাস। গত পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে মুক্তি পায় বাংলাদেশের মানুষ এবং দেশ ত্যাগ করেন ইন্ডিয়ান প্রোডাক্ট শেখ হাসিনা। ভারত যা নিয়ে এতদিন বড়াই করত তা ছিল ওদের বড় বড় ট্যাঙ্ক, সামরিক শক্তি এবং হাইপারসনিক মিসাইল। কিন্তু ভারত হয়তো ভুলে গিয়েছিল ওদের আছে হাইপারসনিক আর আমাদের আছেন একজন বিখ্যাত লুৎফুজ্জামান বাবর।
যারা করেছে তারা দেশের শত্রু।
ওদের আছে বিশ্বের তৃতীয়তম শক্তিশালী সামরিক বাহিনী, বিপরীতে আমাদের আছে চিকেন নেকের গলা চেপে ধরার মতো মাস্টার প্ল্যানার লুৎফুজ্জামান বাবর। ছোটবেলায় শুনতাম বাচ্চারা যখন ঘুমাতে না চাইতো মায়েরা তখন তাদেরকে ভূতের ভয় দেখাতো, আর আমাদের প্রতিবেশী দাদাদেরকে ভয় দেখানোর প্রয়োজন পড়ে না। তারা এক বাবরকে দেখলে তাদের পা থেকে শুরু করে মাথা পর্যন্ত কাঁপাকাঁপি শুরু হয়ে যায়।
সেই শত্রু যদি যেই হোক তাকে আমরা স্পেয়ার করব না। দ্বিতীয়ত হচ্ছে না, শত্রু আইডেন্টিফাইড।
ইন্ডিয়ার গুজব ছড়ানো মিডিয়াগুলো এতদিন গুজবের মাধ্যমে বাংলাদেশকে এক জঙ্গি রাষ্ট্র হিসেবে উপস্থাপনের চেষ্টা করেছে, কিন্তু ফলশ্রুতিতে ওরাই হয়েছে অপমানিত, লাঞ্ছিত এবং অপদস্থ। বাংলাদেশের সাথে বাণিজ্যিক সম্পর্কের অবনতি হওয়ায় ইন্ডিয়া ভেবেছিল বাংলাদেশকে তারা আলু, পেঁয়াজ ইত্যাদি সামগ্রী না পাঠালে বাংলার মানুষ না খেয়ে থাকবে। কিন্তু বিপরীতে দেখা গেল বাংলাদেশের পর্যটক বন্ধ হয়ে যাওয়ায় ইন্ডিয়ার কলকাতার ব্যবসায়ীরা পথে বসতে চলেছে। সাত বোনের এক ভাই লুৎফুজ্জামান বাবর দশ ট্রাক অস্ত্র মামলায় খালাস পেয়ে বৃহস্পতিবার সতেরো বছর পর মুক্ত বাতাসে নিঃশ্বাস নিচ্ছেন।
না, শত্রু আইডেন্টিফাইড, we are open, we are looking for শত্রু।
তবে প্রশ্নের বিষয়, কেন শেখ হাসিনা বা ভারত সরকার তাকে হুমকি হিসেবে দেখতেন? সাত বোনের এক ভাই এই প্রসঙ্গই বা কিভাবে আসলো আলোচনায়? চলুন আজ আমরা এর বিস্তারিত আলোচনা করব। সাত বোন বলতে ভারতের পূর্ব দিকে অবস্থিত তার সাতটি অঙ্গরাজ্যকে বোঝানো হয় এবং তাকে সেভেন সিস্টার্স বলা হয়। অভিযোগ ওঠে লুৎফুজ্জামান বাবর স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী থাকা অবস্থায় সেভেন সিস্টার এ বিদ্রোহ গড়ে তোলেন এবং ভারতে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করেন। চীন, পাকিস্তান ও অন্যান্য শত্রু রাষ্ট্র মিলে ভারতের যতটুকু ক্ষতি করতে না পেরেছে ধারণা করা হয় তার থেকে বেশি লুৎফুজ্জামান বাবর করেছেন, যদিও বিষয়টি প্রমাণিত নয়। অনেকেই মনে করেন লুৎফুজ্জামান বাবর ভারত সরকারের কাছে একটি আতঙ্কের নাম। দুই হাজার চার সালে তিনি দশ ট্রাক ভর্তি অস্ত্র, গোলাবারুদ, রকেট লঞ্চার সহ বিভিন্ন অস্ত্র নিয়ে ভারতে পাঠাতে চেয়েছিলেন, এমন অভিযোগ করা হয় তার বিরুদ্ধে। যদিও সেই মামলায় তিনি এখন খালাসপ্রাপ্ত। তখন ভারতের এই সাত রাজ্য নিজেদের দেশে গৃহযুদ্ধ করার চেষ্টা করেছিল এবং ভারত থেকে আলাদা হয়ে একটি সার্বভৌম স্বাধীন রাষ্ট্র হতে চেয়েছিল। ধারণা করা হয় এই সমস্ত অস্ত্র ভাণ্ডার বরাদ্দ ছিল বিদ্রোহী গোষ্ঠী উলফার জন্য। বিশেষত ভারতের সেভেন সিস্টার্স এর বিদ্রোহী গোষ্ঠী উলফা। এই অস্ত্র আসার উদ্দেশ্য ছিল ভারতের ভূখণ্ডে বিদ্রোহ জোরদার করা। তৎকালীন সময় লুৎফুজ্জামান বাবর ছিলেন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। মামলায় অভিযোগ করা হয় তিনি এই অস্ত্র আমদানি ও পাচারে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে জড়িত ছিলেন। অভিযোগ ছিল তিনি এই অপারেশনের ব্যাপারে অবগত ছিলেন এবং তিনি তাদেরকে সুবিধা প্রদান করেছিলেন, যা এখন ভুল প্রমাণিত হয়েছে। সেই সময় আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসেন তৎকালীন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর এবং তার একটি বিখ্যাত ডায়লগও রয়েছে। সেই ডায়লগটি হচ্ছে, we are open, we are looking for শত্রু।
শত্রু identified, we are open, we are looking for শত্রু।
সেই থেকে লুৎফুজ্জামান বাবর হয়ে ওঠেন ইন্ডিয়ার জম। এখন আমাদের দেখার বিষয়, সেই দুই হাজার চার সালের ঘটনার কি আবার পুনরাবৃত্তি হবে? ভারত কি তাদের অঙ্গরাজ্য সেভেন সিস্টারকে হারাবে? বাবর কি ফিরে যাবে তার সেই ভয়ঙ্কর রূপে? তবে আবার কি লোকালয় শোনা যাবে সেই ভয়ঙ্কর dialogue, we are open, we are looking for শত্রু? স্বাধীনতার স্বাদ পেতে মরিয়া হয়ে থাকা সেভেন সিস্টার কি আবারও মাথাচাড়া দিয়ে উঠবে? উলফা কি হয়ে উঠবে ভারতের জন্য মাথা ব্যথার কারণ? তারা কি আবারও নিজেদের স্বাধীনতার জন্য লড়াইয়ে নিজেদের প্রাণ বিসর্জন দিবে? প্রিয় দর্শক, আপনার কি মনে হয় বাবর কি করবে? অবশ্যই তা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে সামাজিক কাজে লেগে পড়ুন এবং এমন ভিডিও প্রতিনিয়ত পেতে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। হয়ে যান Random Voice ইউটিউব চ্যানেলের একজন নিয়মিত সদস্য। ধন্যবাদ।